হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের বিকি স্যার, GyanJyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের আবারও জানাই অনেক অনেক স্বাগত। আজকের ভিডিওতে আলোচনা করব ফোর্থ সেমিস্টারের DSC History যাদের রয়েছে তাদের একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। অবশ্যই নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে যারা রয়েছে তাদের এই টপিকটা সম্পর্কে আলোচনা করবো, সেটা হচ্ছে পলাশীর যুদ্ধ। ঠিক আছে, তো তোমাদের এটা 3 মার্কসের জন্য ইম্পর্টেন্ট একটা টপিক। এই টপিক নিয়ে কিন্তু আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করবো, ভিডিওটাকে লাস্ট পর্যন্ত দেখবে। তার আগে জানাবো, তোমরা যদি আমাদের সাথে অনলাইনে যুক্ত হতে চাও, অনলাইনে যদি ক্লাস করতে চাও এবং অনলাইনে GyanJyoti Coaching সেন্টারের পক্ষ থেকে প্রোভাইড করা 100% কমন সাজেশন যদি তোমরা পেতে চাও, তাহলে আমাদের সাথে যোগাযোগ করো আমাদের GyanJyoti Coaching সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বারে। সেটা হচ্ছে 7076398606 নাম্বার অথবা 06, ওকে, অথবা 6295916282 নাম্বার। এই দুটো নম্বরে তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো। ঠিক আছে, তোমাদের যেটা টোটাল কোর্স ফি রয়েছে শুধুমাত্র 499 রুপিস। এই 499 রুপিসের বিনিময়ে তোমরা সমস্ত সাবজেক্টের নোটস এবং সাজেশনস সব কিছু পেয়ে যাবে। ওকে, চলো শুরু করছি আজকের ক্লাসটি। বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা ও ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাথে কিন্তু পলাশীর যুদ্ধ হয়েছিল। ঠিক আছে, মানে নদিয়া জেলার পলাশী নামক স্থানে। ওকে, অবশ্যই এটা মনে রাখবে, নদিয়া জেলার পলাশী নামক স্থানে। ঠিক আছে, এখানে জেলাটা মেনশন করা নেই। ওকে, তো কার সাথে পলাশীর যুদ্ধ হয়েছিল? বাংলার শেষ নবাব, মানে বাংলার শেষ স্বাধীন নবাব, ওকে, সিরাজউদ্দৌলার সাথে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কিন্তু পলাশী যুদ্ধ হয়েছিল। ওকে, নদিয়া জেলার পলাশী নামক স্থানে। ওকে, যে যুদ্ধ সংগঠিত হয়েছিল তাই পলাশীর যুদ্ধ নামে পরিচিত। 1757 খ্রিস্টাব্দে, ঠিক আছে, 1757 খ্রিস্টাব্দে 23 জুন এই যুদ্ধ কিন্তু সংগঠিত হয়েছিল। এই যুদ্ধে সিরাজউদ্দৌলা পরাজিত হন এবং ভারতবর্ষে ইংরেজ শাসন প্রতিষ্ঠার কিন্তু পথ সূচিত হয়। বলা হয় যে এই যে পলাশী যুদ্ধ, এই পলাশী যুদ্ধ মানে যখনই এই পলাশী যুদ্ধে মানে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি জয়লাভ করে তখন থেকে কিন্তু ইংরেজ শাসন প্রতিষ্ঠার পথ সূচিত হয়। ওকে, তারপরে দেখো কি বলছে, পলাশী যুদ্ধের পর থেকে 1760 খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কালের মধ্যে কিন্তু ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি মীরজাফর সহ বাংলার নবাবদের কাছ থেকে নানান অজুহাতে বিপুল অর্থ কিন্তু আদায় করে এবং সেই আদায় করা অর্থ কি করে, ইংল্যান্ডে স্থানান্তরিত করে। ওকে, ইতিহাসবিদ ব্রুকস অ্যাডামস আর্থিক নিষ্ক্রমণের এই যে পর্যায়, এই পর্যায়টিকে বলেছিলেন পলাশীর লুণ্ঠন। ওকে, পলাশীর লুণ্ঠন বলে কিন্তু উল্লেখ করেছেন। আর্থিক নিষ্ক্রমণ বলতে কি বোঝাচ্ছে, এই যে ভারতবর্ষ থেকে প্রচুর পরিমাণে যে অর্থ, এই অর্থগুলো কিন্তু কোথায় স্থানান্তরিত করা হচ্ছিল, ইংল্যান্ড, অর্থাৎ তাদের দেশে কিন্তু স্থানান্তরিত করা হচ্ছিল। ওকে, এই যে মানে অ্যাডামস ব্রুকস অ্যাডামস এই যে আর্থিক নিষ্ক্রমণ, এই আর্থিক নিষ্ক্রমণের এই যে পর্যায়টিকে বলেছিলেন কিন্তু পলাশির লুণ্ঠন। ওকে, তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে এই 3 মার্কসের এই টপিকটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করলাম। দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। এর আগে বলবো, তোমরা যদি আমাদের ইউটিউব চ্যানেলটিকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকলে এক্ষুনি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটিকে হিট করতে ভুলো না, কারণ আমরা এই ইউটিউব চ্যানেলে এই ধরনের কিন্তু ভিডিও নিয়ে আসতে থাকি। এছাড়াও আমাদের নোটসপত্রগুলো যদি তোমরা ফ্রিতে অ্যাক্সেস করতে চাও, আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের কিন্তু অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে তোমরা ভিজিট করতে পারো। ওয়েবসাইটের ইউআরএলটা হচ্ছে www.gyanjyoti.info। ওকে, কি বললাম? www.gyanjyoti.info, INFO। এই ইউআরএল এ যদি তোমরা হিট করো তাহলে কিন্তু জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে পৌঁছে যাবে এবং সেখানেও কিন্তু নোটসপত্র কিছু কিছু তোমরা পেয়ে যাবে। ওকে, আরও একটা আমাদের ওয়েবসাইট আছে, সেটা হচ্ছে নিলস নিভা। নিলস নিভা বলে সার্চ করলেও কিন্তু গুগলে আমাদের ওয়েবসাইট কিন্তু সবার প্রথমে র্যাঙ্ক করে, সেখান থেকেও কিন্তু তোমরা অনেক মেটেরিয়ালস কিন্তু তোমরা পেয়ে যাবে। দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে। Till that, keep learning, keep exploring. Thank you so much.